ছোট্ট বন্ধুরা কেমন আছো নিশ্চয়ই ভালো আছো আমিও ভালো আছি আজকে তোমাদের জন্য সুকুমার রায়ের লেখা একটি কবিতা পড়ে শোনাবো কবিতার নাম জীবনের হিসাব চলো তাহলে শুনে নাও জীবনের হিসাব সুকুমার রায় বিদ্যে বোঝাই বাবু মশাই চুরি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জীবন রে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বলতো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় থেকে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তা কি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ কেন লাগে বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো অনায় বৃথা খানিক পাতে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলে মাঝিরে কন এ কি আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মালিসুধায় সাঁতার জানা মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু শেষে আমার কথা হিসেব পিছে তোমার দেখি জীবন খানা ষোলো আনাই মিছে কেমন লাগলো তোমাদের ভালো লেগেছে তো আজকে তাহলে আসি টাটা